সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা প্রিন্স কাট কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো এখন আমি এখানে কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখন আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে বসিয়ে দেবো। আপনাদেরকে একদম সহজভাবে আজকে সূত্র সহকারে কাটিং শিখিয়ে দেব ইনশাল্লাহ, সবাই সাথে থাকুন। তো এখন আমরা কাপড়ের খোলা যে অংশটা আমরা ওইটা রেখেছি সামনের দিকে এবং বন্ধ যে অংশটা আছে ওইটা হচ্ছে আমাদের দিকে। নিচের বর্ডারের জন্য প্রথমে আমরা একটা দাগ দিয়ে দেব চিকন করে। এটা হচ্ছে আমরা কাপড়টা সোজা করার জন্য এই দাগটা আমাদের। 1 ইঞ্চি উপরে আমরা আরও একটা দাগ বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের নিচের বর্ডার যতটুকু চড়া দিব ঠিক এতটুকু। তারপর আমরা এখানে যে কোনার যে অংশটা আছে আমরা ওইখানে 3 ইঞ্চি উপরে একটা দাগ বসিয়ে দেব। দাগ দিয়ে ঠিক রাউন্ড করে দিব এটা আমাদের, তাহলে আমাদের কোনাটা নিচের দিকে ঝুলবে না। তো এখন আমরা নিচের যে মার্কটা করেছি ওই মার্ক বরাবর করে আমরা কাটিংটা করে নেব। আমাদের কোনার দিকে আমরা উপরের দিকে উঠিয়ে কাটিং করব। তারপর আমরা কাপড়টাকে নিচের দিকে নামিয়ে নেব। তো আমরা সর্বপ্রথম এখন যে কাজটা করব সেটা হচ্ছে লাম্বার মাপ। তো আমরা লাম্বার মাপ এখানে দিয়ে দিব নিচ থেকে, আমাদের যার যেতটুকু প্রয়োজন আমরা এতটুকু দিব। তবে 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় দিয়ে 44 অথবা 45-এর বেশি লম্বা হয় না। তো দর্শক, আমি এখন দিব মোহরার যে মাপটা ওইটা আমি এখানে দিচ্ছি 7.5 ইঞ্চি পরিমাণ 38 ইঞ্চি বডির জন্য। তারপর সোজা করে দাগটা এভাবে বসিয়ে দেবে। এটা হচ্ছে আমাদের মোহরার জন্য। তো এখানে কাঁধের মাপ দিচ্ছি আমি 7 ইঞ্চি, সেলাই যাওয়ার পর আমাদের 6.5 ইঞ্চি থাকবে। তারপর এখানেও দিব আমি বরাবর 7 ইঞ্চি, সোজা করে দাগটা এভাবে বসিয়ে দেব। তো দর্শক, আমি এখানে যে দাগটা দিচ্ছি ভালোভাবে লক্ষ্য করেন, আমি 4 ভাগের 1 ভাগ দিচ্ছি 38 ইঞ্চি বডির জন্য 9.5 ইঞ্চি। তারপর আমি আরও এখানে এক্সট্রা নিলাম 1 ইঞ্চি। এই এক্সট্রাটা হচ্ছে আমাদের যে ফ্রিঞ্জ কাট দেবো সেটার জন্য, ঠিক আছে। তো এখন এখানে ছোট্ট করে দাগটা বসিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত দিব 1 ইঞ্চি। তো এখন আমরা এখানে দুই ভাগ করব, দুই ভাগ করার পরে মাঝখানে একটা দাগ বসিয়ে দেবো। তারপরে সুন্দর করে রাউন্ডটা এভাবে ঘুরিয়ে দেব। এটা হচ্ছে আমাদের মোহরার রাউন্ড শেপটার জন্য। তো কাঁধ থেকে ফিতাটাকে সোজা করে ধরবো, তার উপর 14 ইঞ্চি নিচে একটা দাগ দেবো কোমরের জন্য। হিপের জন্য আমি দেবো 20 ইঞ্চি। দেওয়া হয়ে গেলে এখন আমরা সোজা করে দাগটা বসিয়ে দেবো কোমর, তারপর এটা হচ্ছে হিপ। তো আমরা কোমরের মাপ যা তার থেকে 4 ভাগের 1 ভাগ দেবো। দেওয়ার পর এখানে আরও এক্সট্রা 1 ইঞ্চি দেবো। এটা হচ্ছে আমাদের কোমরের মাপ। হিপের জন্য দিব 4 ভাগের 1 ভাগ 38, তারপর আরও এক্সট্রা 1 ইঞ্চি। তো দর্শক, একটা স্কেল দিয়ে আমরা বডি থেকে কোমর পর্যন্ত সোজা একটা মার্ক করে নেব। তারপরে কোমর থেকে হিপ পর্যন্ত আমরা আরও একটা মার্ক করে নেব। এটা হচ্ছে আমাদের বডি কোমরের শেপ। তারপর হিপ থেকে আমাদের গ্যার যেতটুকু পরিমাণ আমরা ঠিক এতটুকু পরিমাণ আমরা সোজা করে ফিতাটাকে ধরবো। ধরার পর এইভাবে দাগটা বসিয়ে দেব।
তো এখন আমরা যে দাগটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের ফ্রিঞ্জ কাটের জন্য। তো আমরা কাঁধ থেকে 10 ইঞ্চি নিচে একটা দাগ বসিয়ে দেব, এটা হচ্ছে আমাদের ফ্রিঞ্জ কাটের জন্য। তারপর আমরা এখান থেকে দিব 3 ইঞ্চি পরিমাণ অথবা 3.5 ইঞ্চি। আমি এখানে 38 ইঞ্চি বডির জন্য দিচ্ছি 3.5 ইঞ্চি, ঠিক আছে। 3.5 ইঞ্চি দেওয়ার পর আমরা দাগটাকে ভালোভাবে বসিয়ে দেব। আমাদের যে মোহরার যে দাগটা আছে তার থেকে 1 ইঞ্চি উপরে আমরা একটা দাগ দেব। তারপর দাগটা হয়ে গেলে আমরা উপর থেকে সুন্দর করে এই দাগ পর্যন্ত রাউন্ড বসিয়ে দেব। এটা হালকা রাউন্ড করে দেব, তাহলে আমাদের সুন্দর হবে। তো এখন নিচের যে ঘেরের যে অংশটা আমি ওইখানে 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দেব। যদি আমাদের বডি আরও কম বেশি হয় তাহলে আমরা আরেকটু কম বেশি দিব, বেশি হলে আমরা 11 দিব, 11.5 দিব। তো আমার এখানে 38 ইঞ্চি বডির জন্য আমি দিলাম 10 ইঞ্চি। তারপর ফ্রিঞ্জ কাটের যে দাগ দিয়েছি ওই দাগ থেকে সোজা নিচের যে 10 ইঞ্চি দাগ দিয়েছি এভাবে সোজা করে দাগটা বসিয়ে দেব। তো আমরা এখন যে দাগ দিয়েছি দাগ বরাবর সুন্দর করে রাউন্ড করে কাটিংটা করে নেব। তো এখন আমাদের যে মোহরার যে রাউন্ডটা আমরা যে দাগ দিয়েছি দাগ পরিমাণ মতো আমরা এই পর্যন্ত কাটিং করার পর আমরা প্রিন্স কাটের যে রাউন্ডটা আমরা ওইটা সোজা করে কাটিংটা করে নেব। ডাইরেক্ট আমরা এভাবে কাটিং করার পর আমরা ডাইরেক্ট একদম কাটিং করতে করতে আমরা একদম নিচের দিকে চলে যাব, একদম নিচের দাগ পর্যন্ত। তো দর্শক, আপনাদেরকে এখন ফ্রিঞ্জ কাটের যেভাবে সূত্র দিয়ে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, এভাবে আপনারা যদি ঘরে বসে ট্রাই করেন ইনশাল্লাহ কাটিং করতে পারবেন। একবারে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দেওয়ার পর যদি আপনারা তারপরেও কোথাও না বোঝেন আমাকে কমেন্টের মধ্যে জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। তো আমরা প্রথমে যে 1 ইঞ্চি বাড়তি রেখেছি ওটাতে আমরা একটার উপরে একটা উঠিয়ে দেওয়ার পর আমাদের ওটা বরাবর হয়ে গেছে। তো এখন আমাদের পাশে যে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি লাগবে, তো আমরা এটাকে দাগ দিয়ে তারপরে এভাবে সোজা করে দাগ বসিয়ে দেব। মোহরার রাউন্ডটাকে সুন্দর করে কাটিং করে আমরা বাড়তি যে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখেছি, যে লাস্টের যে দাগটা আমরা ওই দাগ পরিমাণ মতো কাটিংটা করে নেব। পাশ থেকে আমাদের যে কাপড়টা বের হয়েছে আমাদের ওই কাপড়টা সম্পূর্ণ দোনো দিকে আলাদা, দেখছেন এই যে এখানে আলাদা, এখানে আলাদা। তো এখন আমাদের এই যে কাপড়টা আছে আমরা এটা দিয়ে আমরা হাতা কাটিং করব। তো এখন আমি শুরুতে এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের জন্য, যেহেতু আমাদের এটা চতুর্দিকে খোলা। তো হাফ ইঞ্চি পরিমাণ সোজা করে মার্ক দিয়ে দেব। এভাবে দেওয়া হয়ে গেলে এখানে একটা দাগ দিয়ে দিব ছোট্ট করে। তারপর এখান থেকে আমাদের হাতার যার যেটুকু প্রয়োজন অতটুকু দিবেন। আমি এখানে 18 ইঞ্চি দিলাম, আরও এক্সট্রা দিলাম আমি 1 ইঞ্চি। তো এখানে মোহরার রাউন্ডের জন্য আমি এখানে দিলাম 3 ইঞ্চি। তারপর সোজা করে এভাবে দাগগুলা বসিয়ে দেবেন।
38 ইঞ্চি বডির জন্য আমি এখান থেকে এই পর্যন্ত দিচ্ছি 8.5 ইঞ্চি। তারপর হাতার মুখের জন্য আমি এখানে দিচ্ছি 9 ইঞ্চি। তারপর কাঠটাকে এভাবে বসিয়ে সোজা করে মার্কটা করে দেবেন। তো এই মার্কটা হয়ে যাওয়ার পর এখানে সেলাইয়ের জন্য আমি দেবো এক্সট্রা 1 ইঞ্চি। তারপর এভাবে দাগটা বসিয়ে দেব। তো এখান থেকে এই পর্যন্ত সুন্দর করে রাউন্ডটা আমরা বসিয়ে দেবো মোহরার জন্য। তারপর আমরা দাগে দাগে কাটিং করে নেব। আমাদের কাটিং শেষ, এখন আমরা সেলাই করব। সেলাইয়ের শুরুতে আমাদের এখানে যে দুইটা পার্টটা আছে আমরা একটা পার্টটা আলাদা করে নেব। রাউন্ডটাতে আমরা চিকন পাইপিং করব। এরকম একটা এক কালার ওরব কাপড় আমরা নেব। 1 ইঞ্চি করে দাগ দিয়ে আমরা এটাকে সোজা করে নেব। তারপর আমরা যে দাগ দিয়েছি দাগে দাগে কাটিংটা করে নেব। এটা হচ্ছে আমাদের পাইপিংয়ের জন্য। পাইপিংয়ের কাপড়টা যদি ছোট হয় একটার সাথে একটা জয়েন্ট করে নেব। তারপর এখানে আমাদের ছোট যে হেম আছে ওই এক হেম পরিমাণ আমরা রাউন্ডটাকে সুন্দর করে ঘুরিয়ে আমরা এটার ভিতরে পাইপিংটা করার জন্য আমরা এভাবে এক হেম সেলাইটা বসিয়ে দেব। রাউন্ডের যে অংশটা আছে আমরা এখানে ছোট ছোট করে একটু কাটিং করে দেব। তারপরে সুন্দর করে হাত দিয়ে আমরা ডলা দিয়ে দেব। তারপরে আমাদের যে পরিমাণ পাইপিংয়ের প্রয়োজন আমরা ঠিক এই পরিমাণ পাইপিংটাকে এভাবে মিলিয়ে ধরবো। আমাদের এখানে বেশি টান রাখা যাবে না কাপড়টা, একই রকম মোটা করে আমরা পুরোটার ভিতরে পাইপিং এভাবে বসিয়ে দিব। রাউন্ডের এখানে উল্টা পাশে আমরা কাপড়টাকে হালকা হালকা কাটিং করে দিব। এই কাটিংটা করে দিলে আমাদের রাউন্ডটা সুন্দর হবে। তারপর এখানে যে আমাদের যে পাশের যে পাট্টাটা আছে আমরা ওইটা নেব। নেওয়ার পর আমরা যে পাইপিংটের যে সেলাইটা বসিয়েছি ঠিক ওই বরাবর করে এখানে রাউন্ড করে সুন্দর করে আস্তে আস্তে আমরা সেলাইটা বসিয়ে দেব। আমরা সেলাইটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবো আমাদের নিচের দিকে যে কাপড়টা আমরা এক নিয়মে দিতে হবে, না হলে আমাদের কাপড়টা ছুটে যাবে। দুই পাশে আমরা পাইপিংটা খুব সুন্দরভাবে করে নেব। আমাদের পাইপিংটা 2 সুতা পরিমাণ মোটা হয়েছে। তো এভাবে আমাদের পাইপিংটা যেন সুন্দর হয় এভাবে দেবো। তারপর আমাদের মাঝখানটার যে গলাটা আছে আমরা গলার মাঝখানে একটা চক দিয়ে এভাবে দাগ বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের মাঝখানটা ঠিক রাখার জন্য। বক্রমের নিচে নিচে আমরা সেলাইটা এভাবে বসিয়ে দেব। তারপর আমরা এখানে ডিজাইনটার কাছে যখন আসবো আমরা 2 সুতা পরিমাণ গ্যাপ রেখে আমরা সেলাইটা এভাবে বসিয়ে দেব। তো আশা করি এই নিয়মে সেলাই করলে আপনারাও পারবেন। 2 সুতা পরিমাণ আমরা কাপড় রেখে এভাবে কাটিংটা করে নেব। ঠিক আমি যেভাবে কাটিং করতেছি আপনারাও ঠিক এভাবে কাটিং করবেন। কাটিং করার সময় আমাদের সুতাটা যেন না কাটা যায়। তারপর আমরা এখানে হালকা হালকা কাটিং করে দেবো, তাহলে আমাদের রাউন্ডটা সুন্দরভাবে বসবে। এখন আমরা বক্রমের উপরে যেভাবে সেলাই দিয়েছি ঠিক এভাবে সেলাইটা দিয়ে কোনাগুলা ভালোভাবে কাটিং করে দেব। উল্টা পাশে আমরা গলার কিনারে কিনারে একটা সেলাই বসিয়ে দেব। এই নিয়মে সেলাইটা দিলে আমাদের গলাটা সুন্দরভাবে বসবে। আমাদের পাইপিনের যে কাপড়টা আছে আমরা ওইটার এক পাশ মুড়িয়ে একটা সেলাই বসিয়ে দেব। প্রথমে গলার যে সোজা পাটটা আছে আমরা ওইখানে এভাবে ধরবো।
ধরার পর আমরা এখানে 2 সুতা পরিমাণ করে আমরা রাউন্ডটা সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা সেলাই বসিয়ে দেব। আমরা কোনার এখানে যখন আসবো বাড়তি কাপড়টা ফেলে দিয়ে আমরা বরাবর করে এখানে একটা ভাঁজ দিয়ে দেব। তারপর এখানে ভালোভাবে বারট্যাগ বসিয়ে দেব। এই সেলাইটা শেষ করার পর আমরা কাপড়টাকে ভিতরের দিকে দেব। দেওয়ার পর আমাদের যে পরিমাণ পাইপিং দিলে আমাদের সুন্দর হবে বা ভালো দেখা যাবে, আমরা ঠিক এতটুকু পরিমাণ করে আমরা এভাবে কাপড়টাকে ভিতরের দিকে দিয়ে আমরা পাইপিংয়ের নিচে নিচে একটা সেলাই বসিয়ে দেব। তো দেখেন এভাবে করলে অনেক সুন্দর হবে। দ্বিতীয় যে অংশটা আছে আমরা ওইটাকেও ঠিক একই নিয়মে একই রকম মোটা করে আমরা পাইপিংটা এভাবে বসিয়ে দেব। এরকম একটা কাপড় নেব, উপরে একটা ভাঁজ দেব, তারপরে পাশে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে দিব, তারপরে এই পাশে আরেকটা ভাঁজ দিয়ে দিব, মাঝখানে এরকম একটা ভাঁজ বরাবর করে বসিয়ে দিব এরকম মোটা করে। দেওয়ার পর আমরা মেশিনে এভাবে একটা সেলাই বসিয়ে দেব। এভাবে দিলে চতুর্পাশ নাট হয়ে যাবে। তারপর আমরা পট্টিটাকে এভাবে নিচে দিব। দেওয়ার পর আমরা এখানে ভালোভাবে বারট্যাগ বসিয়ে দেব। তারপর আমরা পাইপিনের নিচে নিচে এভাবে সেলাইটা বসিয়ে দেব, কোনো রকমের যেন আমরা পাইপিনের উপরে সেলাইটা না পড়ে। আমরা যখন এই মাথায় আসব তখন আমাদের পাইপিনের দোনো পাশ এক সমান করে নেব। নেওয়ার পর এভাবে ভালোভাবে বারট্যাগ বসিয়ে দেব। তারপর আমরা উপরে গলাটাও ভালোভাবে মিলিয়ে পাইপিন একটার সাথে একটা মুখোমুখি দিয়ে এভাবে আমরা বারট্যাগ দিয়ে দেবো। তারপর এখানে ঘুরিয়ে এসে আমরা এখানে আরেকটা বারট্যাগ দিয়ে দেবো, আমাদের গলাটা যেন অ্যাকুরেটভাবে থাকে। তো যাই হোক, আমি এখানে তিনটা বুদাম বসিয়ে দেবো পাইপিনের উপর। যদি আমার ভিডিওটা আপনাদের কোথাও ভালো থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।